আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। নবী জীবন বিধান তার মুখের জবান, নবীর জীবন বিধান তার মুখের জবান, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। নবীর জীবন বিধান তার মুখের জবান, নবীর জীবন বিধান তার মুখের জবান, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। সকল নবীর ইমাম তুমি, তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম, নামটি তোমার আহমদ। সকল নবীর ইমাম তুমি, তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম, নামটি তোমার আহমদ। সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান, সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান। আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। নবীর জীবন বিধান তার মুখের জবান, নবীর জীবন বিধান তার মুখের জবান, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। কাল হাসরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টি সেরা মানব তুমি, নাই যে তোমার কোনো খোঁজ। কাল হাসরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টি সেরা মানব তুমি, নাই যে তোমার কোনো খোঁজ। সাক্ষী জমিন ও আসমান বলছে প্রভু রহমান, সাক্ষী জমিন ও আসমান বলছে প্রভু রহমান। আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। সর্বপ্রথম নবী তুমি করলে খোদার প্রশংসা, ছিলে তুমি শূন্যের মাঝে উজ্জ্বল এক তারকা। সর্বপ্রথম নবী তুমি করলে খোদার প্রশংসা, ছিলে তুমি শূন্যের মাঝে উজ্জ্বল এক তারকা। বাদশা নবী দো জাহান মোদের করে গুণগান, বাদশা নবী দো জাহান মোদের করে গুণগান। আল কোরআন আল কোরআন, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান।
আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান।
কোরআন আল কোরআন, আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান। আল্লাহ আল্লাহ কি কসম মোর নবী দো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল আলা, তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল আলা। তোমার শানে তোমার নামে হামদ বারি তাআলা গো, তোমার শানে তোমার নামে হামদ বারি তাআলা। তুমি আল্লাহ তুমি আল্লাহ তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল আলা, তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল আলা। তোমার শানে তোমার নামে হামদ বারি তাআলা গো, তোমার শানে
তোমার নামে হামদ বারি তাআলা।
কত সুন্দর কথা শুনবে। পাখিদের কলরবে তোমাকে খুঁজে পাই আকাশে নীলিমায় তুমি যে মধুময়। পাখিদের কলরবে তোমাকে খুঁজে পাই আকাশে নীলিমায় তুমি যে মধুময়। তোমার নামে হৃদয় ভরে জপি তসবিহ মালা, তোমার নামে হৃদয় ভরে জপি তসবিহ মালা। তোমার শানে তোমার নামে হামদ বারি তাআলা গো, তোমার শানে তোমার নামে হামদ বারি তাআলা। তুমি আল্লাহ তুমি।
আল্লাহ তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী
আমার পালন কর্তা।
সৌরভে সুবাসিত হয় ফুলের বাগিচায়, কুসুরি ডাকে তোকে তোমার ইশারায়। সৌরভে সুবাসিত হয় ফুলের বাগিচায়, কুসুরি ডাকে তোকে তোমার ইশারায়। আকাশ বাতাস চন্দ্র তারা জপে তসবিহ মালা, আকাশ বাতাস চন্দ্র তারা জপে তসবিহ মালা। তোমার শান তোমার নামে হামদ বারি তালা গো, তোমার শান তোমার নামে হামদ বারি তালা। তুমি আল্লাহ তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী
মহাজ্ঞানী আমার পালন কর্তা।
পাহাড়ে চূড়াতে ওই ঝর্ণা বয়ে যায়, সাগরে বুকেতে ওই উর্মি দোলা খায়। পাহাড়ে চূড়াতে ওই ঝর্ণা বয়ে যায়, সাগরে বুকেতে ওই উর্মি দোলা খায়। ময়দান বলে কুদরত তাগার সে যে বিধাতা, ময়দান বলে কুদরত তাগার সে যে বিধাতা। তোমার শান তোমার নামে হামদ বারি তালা গো, তোমার শান তোমার নামে হামদ বারি তালা। তুমি আল্লাহ তুমি আল্লাহ তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা। তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা।
রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান। সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমার নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমার নামে। সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমার নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমার নামে। তোমার নামে বন ময়ূরী করে গুণগান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান, তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান। রহিম রহমান, তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান। তোমার নাম জপিলে এই মনেতে শান্তি খুঁজে পাই, আকাশের চন্দ্র তারা দেখে আমি মুগ্ধ হয়ে যাই। তোমার নাম জপিলে এই মনেতে শান্তি খুঁজে পাই, আকাশের চন্দ্র তারা দেখে আমি মুগ্ধ হয়ে যাই। সাগর তলের প্রাণী কোলে করে গুণগান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান, তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান। শুনবেন। আকাশের মেঘ মেলা করে খেলা তোমার ইশারায়, ঝিরি ঝিরি ঝর্ণা ঝরে ওই পাহাড়ে তোমারই কৃপায়। আকাশের মেঘ মেলা করে খেলা তোমার ইশারায়, ঝিরি ঝিরি ঝর্ণা ঝরে ওই পাহাড়ে তোমারই কৃপায়। ময়ূদিন সিজদায় পড়ে করে গুণগান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান, আর কি গোজে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান, তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান। রহিম রহমান, তুমি যে আমার মহিয়ান। রহিম রহমান, তুমি যে বড় দয়াবান।
সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাফন সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাফন সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। যখন একটা মাইয়াত একটা মৌতের সঙ্গে যখন যুদ্ধ করতে থাকে, আজরাইল তাকে নিতে আসে, সামনে যখন আজরাইলকে সে দেখতে পায় তার দুটো চোখ বড় বড় হয়ে যায়। আমরা মানুষ তখন কি ভাবি যে মাইয়াতের গালে একটু পানি দিই, কেননা এই দুনিয়া থেকে সে যেন বেঁচে যেতে পারে। তখন কি হয় কবি লিখছে দেখো,
যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, কতই করবে আফসোস তোমায় দেখে তারা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাফন সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। সেই মাইয়াত যখন আজরাইলের সঙ্গে যুদ্ধ করতে করতে এই দুনিয়া থেকে আরশে মুআল্লায় তার জান নিয়ে চলে যাবে, তখন আমরা মানুষ কি করব? আত্মীয় স্বজন কেউ বাঁশের ঝাড় কাটতে ব্যস্ত থাকে, কেউ মাইয়াতকে গোসল করানোর জন্য ব্যস্ত থাকে, কেউ কাফনের কাপড় কাটতে ব্যস্ত থাকে, কেউ গোসল দিয়ে তাকে খাটিয়ে শুইয়ে দিয়ে তাকে জানাজার মাঠে নিয়ে যায়। জানাজা নামাজ হয়, সবাই মিলে মাইয়াতকে সামনে রেখে সবাই পিছু পিছু হেঁটে হেঁটে আসে। আর মাইয়াত মনে মনে ভাবে, এতগুলো মানুষ আজকে আমার সঙ্গে যাবে, আমি খুব খুশি। কিন্তু না, যখন কবরের মধ্যে শোয়ানোর জন্য যখন দুজন ব্যক্তি, সেই একজন মাথার দিকে একজন পায়ের দিকে যখন ধরে লাভাবে, মাইয়াত মনে মনে ভাববে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গে গেল না, এই দুজন ব্যক্তি আমার সঙ্গে যাবে, খুব খুশি। কিন্তু না, সেদিন কি হবে কবি লিখছে দেখো,
তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। দুজন নামবে গোডে তোমায় রাখার তরে, দুজন নামবে গোডে তোমায় রাখার তরে তুমি করবে মনে, এরা সাথে যাবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। যখন সবাই মিলে সেই মাইয়াতকে দাফন দিয়ে সবাই বাড়িতে চলে আসবে, আল্লাহর হুকুমে দুটো ফারিস্তা কবরের মধ্যে লাভবে আর আমাকে আপনাকে সেদিন তুলবে। এই দুনিয়ার মধ্যে তুমি অনেক দিন যাপন করেছো, অনেক টাকা উপার্জন করেছো, অনেক দামি একটা বাড়ি করেছো, অনেক দামি একটা গাড়ি করেছো, কিন্তু আজকে তোমার এই প্রশ্নের উত্তর যদি কেউ না দিতে পারে, সেখান থেকে তার শুরু হয়ে যাবে। সেই কথাই কবি লিখছে দেখো।
মন কেনে কে আসবে তোমায় ডেকে তুলিবে, মন কেনে কে আসবে তোমায় ডেকে তুলিবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, জবাব না পারিলে কঠিন আযাব হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। শেষ কথাই শুনবেন, এই দুনিয়ার বুকে আমি যে যতই দিন বাঁচি না কেন, কেউ 30 40 50 60 70, এর থেকে যদি কেউ বেশি দিন বাঁচে তার আমলনামায় আল্লাহ পাক ভালো লিখে রেখেছেন। সেই জন্য এই শেষ জামানায় ইমানটা রাখা অনেক দায়। যখন আমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, যখন আজরাইল আমার জানটা নিয়ে চলে যাবে, সেখান থেকে আমার আমলের খাতা বন্ধ হয়ে যাবে। শেষ কথাই কবি লিখছে দেখো।
মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। কবি রহমাতুল্লাহ বলে ওগো আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে ওগো আল্লাহ, যেন মরতে পারি নেক আমল করে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে।